দরজার এগুলোতে না তেল দিয়ে দিলে পরে খুব স্মুথ থাকে, আর যে একটা খুব হার্ড যে আওয়াজ হয় না ওইটা বন্ধ হয়ে যায়। তো দেখো আমি না সবসময় এরকমই তেল দিয়ে দিই, আবার ড্রাই হয় তখন আবার দিয়ে দিই। আর এই যে এই জায়গাটা বড়রা বলে না ফ্রেন্ডস, দরজার মধ্যে যে চু চু আওয়াজটা হয় না ওইটা নাকি হওয়াটা ঠিক না। তো ওই ক্ষেত্রেও কিন্তু এই যে তেল নিয়ে পরে এই জয়েন্টের মধ্যে যদি দিয়ে দিই না আমরা, তাহলে ওই চু চু আওয়াজটা বন্ধ হয়ে যায়। আর আমি তো ঠিক ভুল ব্যাপারটা জানি না, তবে আমার বরের যেহেতু ট্রেনিং চলে, ওই চু চু আওয়াজটাতে খুব অসুবিধা হয়ে যায়, কারণ দরজাটা খোলা পড়া হলে পরে ট্রেনিংয়ের সময় চু চু। তো দেখো দরজাটা এবার লাগাই, খুব স্মুথলি লেগে যায়। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। তো এখন হচ্ছে গিয়ে সকাল 8:45 বাজছে, ঘরের সব কাজ পুরোপুরি কমপ্লিট। লাস্ট হচ্ছে মেশিনে কাপড় দেওয়া আছে, কাপড়গুলো জাস্ট মেলতে হবে, মানে এখন আর দেখাচ্ছে 12 মিনিট, তো হয়ে যাবে এখনই ঝটপট। তো এরপর যেটা সব থেকে প্রথমে করবো, স্নান করে মন্দিরে গিয়ে পরে পুজো করে আসবো। তোমাদেরকে লাস্ট ব্লগেই বলেছিলাম ফ্রেন্ডস কি আগের দিন আমি মানে শিবরাত্রির দিন আমি ঘরে পুজো করেছি, তবে আজকে যেহেতু চতুর্দশীটা আছে বিকেল অবধি, তাই মন্দিরে গিয়ে পরেও পুজো করে আসবো। মানে রাত্রিবেলাতে প্রায় 10টা 9:30, মানে 9:45 10টা নাগাদ পুজোটা যেহেতু করেছিলাম, অত রাতে তার মন্দিরে যাব না, তো সেই কারণে আজকে সকালবেলায় যাচ্ছি। তো চলো সাথে থাকো। আর ওদিকে বাবাদের সাথেও কথা হলো, বাবারা মানে ট্রেন একদম রাইট টাইমে আছে, তো যেইভাবে ট্রেনটা আর কি রাইট টাইমে আছে সেইভাবে রাইট টাইমেই যদি আর কি স্টেশনে ঢোকে, তাহলে সেই হিসাবে আমাদেরকে 12:30টায় ঘর থেকে বেরিয়ে যেতে হবে, কারণ বাবাদের ট্রেনটা আসবে আনন্দ বিহারে। এটা কিন্তু বেশ একটা সুবিধা হয়েছে, আনন্দ বিহারে এলে পরে আমাদের একটু সুবিধা হয়, নিউ দিল্লি একটুখানি দূর পড়ে যায় ঘর থেকে। তো ঠিক আছে, সাথে থাকো, ব্লগটা স্টার্ট করে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। মেশিন এখানে দেখাচ্ছে কেবলমাত্র 7 মিনিটই আছে, এক্ষুনি হয়ে যাবে। আর বারান্দা ঘর আমার পুরো টিপ টপ হয়ে গিয়েছে। একবার কিচেন তোমাদেরকে দেখিয়ে দিই। কিচেন এখন রান্না করবো ফ্রেন্ডস, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু আছে। আর এদিকে দেখিয়ে দিই ঠাকুর ঘরের বিছানা, তো একদম নতুন, মানে নতুন বলতে কাঁচা চাদর পেতে দিয়েছে, যেহেতু বাবা মা আসছে সেই জন্য। তো এই ঘরটা যেহেতু এতদিন আমরা অতটা ইউজ করতাম না, তো সেই জন্য আমি এই মানে কম আসে আর কি 2-3 বারই চাদর চেঞ্জ করেছিলাম, কারণ ইউজ করতাম না। তো কাঁচা চাদর পেতে দিয়েছি। আর ওদিকে আমাদের লাড্ডু গোপাল উঠে গিয়েছে। আর মন্দিরে যাওয়ার সব জিনিস আমি এখানে রেখেছি। তো ব্যাস, এই যে দেখো ফ্রেন্ডস, এগুলো না পুরো বিছানা, যেগুলো কিনা বারান্দার ডিভানে ছিল, তো এগুলো তো রাখতেই হবে, এগুলো তো আর কাউকে দিয়ে দিলে হবে না, আমাদের পরে কাজে লাগবে। তো এখন এমনিভাবে রেখেছি, পরে নতুন ঘরে শিফট হয়ে ডিভানের ভেতর রাখবো। আর ওদিকে না ব্রেসলেটটা যেহেতু আমার ওই একটা ডিজাইন খুলে পড়ে গিয়েছে, ওটা আমাকে যেতে হতো গীতা জুয়েলার্স। প্রতিদিনই সকাল থেকে ঠিক করে রাখছি যাবো, আর ঠিক বিকেলবেলাতে গিয়ে পরে ভুলে যাচ্ছি। কালকে রাত্রিবেলা বরের কাছে বকা খেয়েছি। অ্যাকচুয়ালি না বরের কাজের সূত্রে আমরা যাব ওই মানডেতে, মানডে না টুইসডে, যাই হোক এক্স্যাক্টলি ওটা পরে তোমরা জানতে পেরে যাবে যবেই যাচ্ছি। তো সেখানে যাবো। তো এবার ও বলছে তুমি ব্রেসলেটটা হাতে পরবে না, তো ওই করে এবার যদি ব্রেসলেটটা ঠিক না করতে পারি, তো যাই হোক দেখা যাক, আজকে পজিটিভলি বিকেলবেলা যেতেই হবে, ওটা ঠিক করতেই হবে। তো যেহেতু কোনো অফিসিয়াল জায়গাতে গেলে না ফ্রেন্ডস, মানে ভালো লাগে হাতের মধ্যে থাকলে পরে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, ভেবেছিলাম স্নান করতে ঢুকে যাবো, কিন্তু না, মেশিনটা দেখছি মানে ঝটপটি হয়ে যাচ্ছে। তো এবার বাস কাপড়গুলো মেলেই চলে যাই, তাহলে মানে সুবিধা হবে আর কি। চলো।
আজকে সকালটা না অন্য দিনের তুলনায় একদমই আলাদা। আজকে সকাল থেকে ভীষণ এনার্জির সাথে আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তবে অন্যদিন কিন্তু ভীষণ ল্যাদ খেয়ে খেয়ে সব কাজেই মোটামুটি প্রায় লেট হয়েই যায়। অ্যাকচুয়ালি কথায় আছে না, চাপ পড়লেই বাপ বলে, তা আমারও কিন্তু আজকে ঠিক সেরকমই একটা ব্যাপার, মানে চাপ পড়েছে। আসলে আজকে না বাবা মা আসছে, তো বেশ সুন্দর লাগছে আজকে দিনটা, বেশ একটা স্পেশাল দিন, কারণ বাবা মা এতদিন পর ঘরে আসছে। আর তারই সাথে সাথে শিবরাত্রির কিন্তু এখনও অবধি চতুর্দশী লেগেই আছে, যার ফলে আমি কালকে রাতে তো ঘরে পুজো করেছি, কিন্তু এখন মন্দিরে যাব। তো ঘরের কাজ বাজ, রান্না করা, মন্দিরে যাওয়া, তার সাথে বাবা মাদেরকে নিতে স্টেশনে যাওয়া সবাই মিলে, তো মানে অনেকটা ব্যাপার আছে আর কি, অনেকটা তাড়াহুড়োর ব্যাপার আছে। তো তাই সেই জন্যই ঝটপট সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি।
বড় বড় কাপড়গুলো সব ছাদে দিয়ে দিলাম ফ্রেন্ডস, আর যেগুলো ছোটোখাটো আছে ওগুলো নিচে গিয়ে দিয়ে দেবো। চলো আজ আর বেশিক্ষণ ধীরে সুস্থে করার সময় নেই। তো এই যে ফ্রেন্ডস, স্নান টান করে ফুল রেডি, কালকে শাড়িটাই পরে নিলাম। তো ব্যাস বড়েরও হয়ে গিয়েছে, ওদিকে ঠাকুরের থালাও সাজিয়ে নিয়েছি। 9:30 এখনো, মানে 9:30 জাস্ট বাজছে আর কি। তো ঝটপট ঝটপট গিয়ে চলো পুজোটা এবার করে আসি। চলো এবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
ইচ্ছে হচ্ছিল একসাথে জল ঢালবো শিবের মাথায়, তো এত সুন্দর একটা দিন, ইচ্ছেটা আর খালি কেন রাখি, তো বর আর আমি একসাথে জল ঢেলেই নিলাম, বেশ ভাল লাগছিল। চলে এসেছি ঘরে, আর এসে নিয়ে পরে বরকে এক থালা ফল কেটে দিয়েছি। না এক থালা না, খুব বেশি ফল এখানে নেই, কারণ হচ্ছে না ও ট্রেনিং স্টার্ট হয়ে গিয়েছে, আর আমি আগের দিনে সাবু মাখাটা রেখেছি খাবো বলে, তো আমার আর খাওয়ার টাইম হয়নি, তাই ওকে চটপট ফলটা কেটে দিলাম। আর এদিকে না একটুখানি দুধ বেঁচে ছিল, ওটা আলাদা করে গরম করে নিলাম, আর তারপর লেগে পড়েছি রান্না করতে। বারান্দার মধ্যে কুমড়োটা এনে রেখেছিলাম, তো কুমড়ো আলু তরকারি করব, আর তার সাথে পনির আর কাবলি চানার তরকারি। তো দেখো এখানে কুমড়োটার মধ্যে না জল দেবো না, আমি না ঢাকা দিয়ে দিয়ে ভেজে ভেজে তরকারিটা রান্না করছি। কারি পাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম, সত্যি খুব সুন্দর হয়েছিল।
জলখাবার খাওয়ার এখনো টাইম পাইনি ফ্রেন্ডস, তবে রান্না কিন্তু আমার কমপ্লিট। আর টিপটা এখান থেকে গিয়ে এই যে এখানে পড়েছিলাম। তো যাই হোক, রান্না বান্না হয়ে গিয়েছে, জাস্ট আটাটা মেখে তারপর যাবো। আর আজকে ভাত করবো না ফ্রেন্ডস, তার কারণ চতুর্দশী আছে। তো চতুর্দশী থাকাকালীন ভাতটা কেমন করে খাবো? আর বাবা মা যে খুব একটা ভাত খেতে ভালোবাসে, ভাত না হলে চলবে না এরকম একটা ব্যাপার নেই। কারণ মা এমনি সুগারের পেশেন্ট, রুটিটাই বেশি প্রেফার করে, আর বাবাও রুটিটা মানে ভালোই বাসে, ভাত রুটি যেটা হবে কোনো অসুবিধা নেই। তো সেই জন্যই আমি আজকে করলাম কাবলি চানা পনির দিয়ে তরকারি, আর তার সাথে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, কারি পাতা দিয়ে পরে, কারি পাতা লঙ্কা ফোড়ন দিয়ে, ঠিক আছে? তো আটাটা মেখে যাবো, রুটিটা এসে গরম গরম করবো। এবার খালি আমার কাজ বলতে ওই কিচেনে কটা বাসন আছে, সেই বাসনগুলো মাজবো। আর বুঝলে মেয়েরা বড় হয়ে গিয়েছে, কাল আর আজ দুদিন আমি যখন কাজে ব্যস্ত ছিলাম ওরা রুমটা পুরো গুছিয়ে দিয়েছে, আর একদম ভালো করে গুছিয়েছে। সত্যি আমার দুই মেয়ে বড় হয়ে গিয়েছে। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপর ঝটপট বেরিয়ে যাবো। রান্নাঘরে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কারণ ও ট্রেনিং চলছিল না, তো আমি মাঝে মাঝেও কথা বলতাম, শেয়ার করতাম। তো ট্রেনিংয়ের মাঝে তো কথা বলা যাবে না, ওই জন্য আর কি। আর মেয়েরা কি করেছে দাঁড়াও দেখাই তোমাদেরকে। ওখান থেকে না বারবার করে কাঠবিড়ালি আসছে, তো সেই জন্য এখানে এত বড় একটা নারকেল ফুল রেখে দিয়ে গেছে, বলছে স্কোয়ারেল আসছে ও খাবে, তাহলে এটা তো পড়ে যাবে কারোর মাথাতে। একবার ফোন করে নাও ট্রেনটা কত দূর আছে। তো একটা ভালো জিনিস আছে যে আমাদেরকে গাজিয়াবাদ স্টেশনে যেতে হবে, নিউ দিল্লি হলে এখন অনেক, এই সরি আনন্দ বিহারে যেতে হবে।
গাজিয়াবাদ না, আনন্দ বিহার।
হ্যাঁ, গাজিয়াবাদ আনন্দ বিহার একই ডিস্টেন্স পড়ে না, আনন্দ বিহারটা একটু কাছে পড়বে তাও, মানে গাজিয়াবাদটা একটু দূরে হতো, আনন্দ বিহারটা একদম কাছে, আর নিউ দিল্লিটা অনেকটা দূরে।
মোটামুটি আনন্দ বিহারটা কাছে পড়বে।
বলেছিল বর গাজিয়াবাদ স্টেশন ক্রস করলেই ফোন করে দিতে, because যেহেতু আনন্দ বিহার, তো গাজিয়াবাদের পর সাইবাবাদ, আর সাইবাবাদের পরই আনন্দ বিহার, তো তাও পেয়েই যাই যে।
তার ট্রাফিক পেয়ে যায় তাও।
তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি টাইম মতো করেই। আর এই যে কি চুলটা আঁচড়াই নিয়ে, স্নান করে চুলটা আঁচড়াই নিয়ে আসলে দাঁড়িয়ে গেছে, ঠিকই আছে আমার চান্তু পায়টা ও মামু। তো সুজিটা বার করলাম, ওই যে মাম্মা মামি খাবো বলে, আমার দুই মেয়ে আর আমি, কিন্তু না বাবু সুজিটা বাইরে টেবিলে রয়ে গেল। বল খারাপ হবে না,
না, আমিও ভাবছি বাইরে কেন রেখেছো, খাবো বলে তারপর আবার রাখিনি।
খাবো বলে ভুলে গেছি ভাই।
তুমি আজকে সবজি খেতে পারবে না এগুলো?
না সব খাবো, হ্যাঁ সব খাবো, নিরামিষ করেছি তো ওই জন্য।
এবারে পারবে না,
আজ এমনি তো বিকেলে চতুর্দশী ছেড়ে যাচ্ছে। চলো তাহলে এবারে আমরা রাস্তাতেই আছি ফ্রেন্ডস, আমরা বৈশালী ক্রস করে গেছি আনন্দ।
এখানে রায়তাটা বানাতে হবে।
হ্যাঁ আমাদের আর বেশিক্ষণ লাগবে না, চলো তাহলে এবার বাবা মার সাথে দেখা হোক, তোমাদেরকেও দেখা করাবো। ওই জন্যই বাবা বললো পতাকাটার এখানে দাঁড়িয়ে আছে, এই দেখো না বড় পতাকাটা, এই যে ওই পতাকাটার ওখানে বললো। হ্যাঁ এখানে গাড়িটা তুমি দাঁড় করিয়ে নাও।
এই যে চলো, আমি দেখতেই পাচ্ছি না, এতক্ষণ ধরে আসতেই হচ্ছিল।
ওই ছোট মা, আমার ছোট মা, আমার ছোট মা, চেঞ্জ হয়ে গেছে বেবি।
হ্যাঁ, গাড়িটা ঘোরানোর পরে যখন টাইমটা বেড়ে গেছে তখন অস্থির হয়ে যাচ্ছে চিম্পু। আবার টাইমটা বেড়ে গেল, বেড়ে গেল, কত টাইম লাগবে। ও চিম্পু, তুমি যে এতক্ষণ ধরে দাদা সোনা বেটা দাদা সোনা বেটা করছিলে?
হ্যাঁ, আমাদের যত কিনতে আসা ভিতরে থেকে গেল ওই ব্যাগে, ঘরে যেয়ে খাবে নুনা মানু।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমার দুটো কত চেঞ্জ হয়ে গেছে মা।
হ্যাঁ, চুল কেটে আরো চেঞ্জ লাগছে।
হ্যাঁ।
এখানে কিরকম মাছ ভাজা বিক্রি হচ্ছে? কই? আচ্ছা ওই যে, হ্যাঁ, এই আনন্দ বিহারে দেখেছি না মাছ ভাজা খুব বিক্রি হয়, লোক মাছ ভাজা অনেক কিনে কিনে খায়।
থাকে থাকে মাছ।
চলো চলো চলো, ঢোকো ঢোকো ঢোকো। পুরো ফ্রেমিং হয়ে গিয়েছে। এটাও বন্ধ করে দেবো আর এটাও বন্ধ করে দেবো। তো বাবা মা যেহেতু ছিল না এখানে, অনেকদিন পর এলো ফ্রেন্ডস, তোমরা তো জানোই আমার ভিডিওস তো দেখছোই, তো সেই কারণে এসে পরে প্রথমে আমি বললাম চলো একবার ঘুরে নাও ফ্ল্যাটটা। মাকে বললাম বাথরুম টাথরুম যাবে নাকি, বলছে না ঠিক আছে যেতে এখন দরকার নেই, মানে এখন যেতে হবে না। তো ঠিক আছে তাহলে চলো একবার ফ্ল্যাটটা ঘুরে নাও। তা আমাদের ফ্ল্যাটে অনেকটা কাজ এগিয়ে গেছে, টাইলস তো ফ্রেন্ডস কমপ্লিট হয়ে গিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। তো এই যে ফল সিলিং এর যে ফ্রেমিংটা হয় সেটাও কিন্তু হয়ে গিয়েছে। তো ব্যাস 5 মিনিট একটু দেখে পরে তারপর বেরিয়ে যাবো। হ্যাঁ, ওটাতে করে মা এই যে ফল সিলিং এর ফ্রেমিংগুলো করছে না, ওটার জন্য এটা দরকার পড়ে, এটাতে করে করে। মায়ের আবার অনেক কোশ্চেন থাকে।
हाँ, दो बाहर आ जाएंगे। और ये देखिए, ये जो फॉल सीलिंग में जो लाइट होंगे उसका 3 पॉइंट होगा, तो ये आपसे बात होगी देखना चाहिए।
হ্যাঁ,
ये मीटर सारा सेम ही है
এই যে আমাদের মিটারও বসে গিয়েছে।
नहीं, मीटर अलग अलग है।
या अलग अलग?
ये दूसरी कंपनी का इरोडियस वालों का है एक ही।
এলেই দেখছি প্রতিদিন না একটা করে ফ্যামিলি শিফট করছে। আমরা আস্তে আস্তে বেশ অনেক ভরেই যাবে। আর এই যে কান্না সুইটস তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো বাবা মারও দেখা হয়ে গেল। চলো এবার ডাইরেক্ট ঘর, সবারই খুব খিদে পেয়ে গিয়েছে। হ্যাঁ, তালাটা খুলো বাবা, আমরা ব্যাগটা নিয়ে আসছি। তা প্রায় 4টা বাজছে, সবার খাওয়া হয়ে গেছে। এবার নিশ্চিন্তেই আমি বসলাম খাবার নিয়ে। তবে ভীষণ ভালো লাগছে, কাকিমা অনেক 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 বোঁদে পাঠিয়েছে, মানে মিষ্টি সেও সব পাঠিয়েছে, বাবাও অনেক কিছু কিনে এনেছে। খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো বোঁদেগুলো দেখে আমার খুব খুশি লাগছে, কারণ বেশ অনেক দিন ধরে খেতে পারবো। অনেক মানে অনেক, পুরো ডেচকি ভরে গেছে যে ডেচকিতে ভাত করি। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় প্লেটটা দেখিয়ে দিই। আর আজকে তরকারিগুলো তোমাদেরকে সামনে থেকে দেখানোই হয়নি, কোনো ব্যাপার না, খেয়ে দিয়ে দিই, যতটুকুনি বেঁচেছে ওটা দেখিয়ে দেবো। আর এখন আমার প্লেটটা দেখিয়ে নিই, দিয়ে খেয়ে নিই, তারপর আসছি। যে দেখো এখানে কাবলি চানার পনির দিয়ে আজকে রান্না করেছিলাম, তার সাথে কুমড়ো আলু কারি পাতা লঙ্কা ফোড়ন দিয়ে রুটি করলাম, আর তার সাথে আমি নিয়েছি বোঁদে।
এটা না ঘরে বানানো। এনারা দুজন রেখেছে একটা কুল বড় মতো, আর কাঠবিড়ালিটা কিন্তু আসছে আর খাচ্ছে।
হ্যাঁ ভালোই আছে, খাচ্ছে,
আর যদি আরো আসে না তাহলে যখন যাবে না তখন মানে পুরো যদি খেয়ে নেয় তাহলে
খেয়েই যাবে। কালকে আর একটা রেখে দেবো তাহলে, যদি পাই দেখি।
আরেকটা যদি আসে আজকে তাহলে ওর সামনে আর কুল রাখবে না, বাদাম রেখে দেবে।
আচ্ছা ঠিক আছে,
বাদাম।
এত ঘুরিয়ে ফিরিয়ে বাদাম কেন?
তা আমি তোমার কুলটা রাখিনি, তুমিই তো রেখেছো দিদি ভাই।
হ্যাঁ আমি রেখেছিলাম।
বাদাম তো আছে, তোমরা বললেই যে ও খুচরে খুচরে খাচ্ছে। আর ঠিক আছে দাও, খা কাকর মিষ্টি লাগছে।
হ্যাঁ মিষ্টি লাগছে।
চলো চলো, এই আমার দুই মেয়ে ভালো কাজ করে।
ওরা তো কিছু খাওয়ার জন্য পায় না।
এমনি প্রতিদিন এখানটায় আজকে স্কোয়ারেল দেখছিলাম এদিক ওদিক থেকে, এই জন্য আমি কুল রেখে দিয়েছিলাম।
ও আচ্ছা।
তারপর দেখছিলাম একটা স্কোয়ারেল এইদিকেই আসছে।
তো ফ্রেন্ডস এই যে এখানে যে পাহাড় আছে কাপড়ের পুরো, এগুলো আমি এখন গোটাবো। ঘুমিয়ে পড়েছে বর, তো আমিও ভীষণ থকে আছি ফ্রেন্ডস। ছাদে এসেছিলাম জল ভরতে, একটুখানি খালি আছে, সেই জন্য আর সাবমার্সিবল চালাতে মন করছে না। বাবা দিয়েছে, কিন্ডার জয় দিয়েছে, দুজনকে খাওয়া হয়ে গিয়েছে, চিপসটা এবারে খাচ্ছে। তো সাবমার্সিবল আর চালাবো না ফ্রেন্ডস, একদমই একটুই খালি আছে।
আর আজকে দুপুরের তরকারিটা এত ভাল লাগছিল খেতে, টেস্টি ছিল পুরো।
আর তা ওর বাবা ঘুমাচ্ছে, বললাম চ তোরা চ বাবু ছাদে যাই, তো এবার চলে যাবো। আমি রিলস বানাতে চেষ্টা করছি ফ্রেন্ডস, কিন্তু এতটা টায়ার্ড আছি না, মানে আমি যতই এক্সপ্রেশন দিই আমার টায়ার্ডনেসটা না ফুটে উঠছে। তা থাক, সত্যি আজ আমি খুব থকে আছি। মানে মেন
আমরা ঠকে নেই,
হচ্ছে কাল থেকে খাওয়া নেই না, কাল আমি পরশু রাতে খেয়েছি, দিয়ে কালকে রাতে একটু সাবু খেয়েছি, আর আজকে এই জাস্ট 4টার সময়তে আমি 3টে রুটি খেয়েছি। এই হচ্ছে আমার খাওয়া। তা যেই কারণে না ভেতর থেকে, আর অন্য সময় আমি না ফল টল অনেক খাই, ফলটাও খেতে মন করেনি, ফলটাও খাইনি। আর আজকে সকাল থেকে খুব তড়িঘড়ি করে সব কাজগুলো করেছি, সেই জন্য না প্রচণ্ড থকে আছি। তো ঠিক আছে, তো এখন নিচে গিয়ে পরে জিনিসপত্রগুলো গুটিয়ে রাখবো, রাখা হয়ে গিয়েছে, খাবার জিনিসগুলো গুটিয়ে রাখবো। আর তা বাদে রাত্রেবেলায় যেটাই হবে তাড়াতাড়ি করে ভাবছি খেতে টেতে দিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। একটা ভালো ঘুম দরকার, লম্বা ঘুম। তা ঠিক আছে, আমি তো আর এখন রিলস বানাবো না, কারণ আমার নিজেরই স্যাটিসফ্যাকশান আসছে না বানিয়ে।
আমি বানাবো।
তা বাবু বানাবে, ওকে বানিয়ে দিই।
হ্যাঁ
তো এই যে চা বানিয়ে নিলাম, বাবা আমাকে চা দিয়ে দেবো। আর ওই দেখো ফ্রেন্ডস, ওখানে কতগুলো জিনিস, ওগুলো সব গুটিয়ে গুটিয়ে রাখতে হবে। চাটা দিয়ে আসি, তারপর ওগুলো গুটিয়ে রেখে নেবো।
এক গ্লাস জল দিয়ে দাও
এক গ্লাস জল খাবে?
আমি দিয়ে দিচ্ছি।
এই যে ফ্রেন্ডস, এখানে পুরো এক বাটি ভর্তি বোঁদে। দেখো এই বাটিটাতে না ভাত করি, তো মানে কতটা বুঝতে পারছো তো। যাই হোক, বেশ ভালো ঘরের বানানো। আর এই এত কটা জিনিস কাকিমা আবার এই যে ঘরের বানানো সেও দিয়েছে, এই সেওটা কিন্তু ঘরের বানানো, আর এটা খেতে না খুব টেস্টি হবে, দেখেই বোঝা যাচ্ছে, মানে গ্রামের জিনিসের টেস্টই আলাদা। আর তার সাথে বাবা আরও অনেক কিছু এনেছে, এগুলো আমরা যখনই ওদিক থেকে কেউ আসি আমাদের মানে এগুলো আনতেই হবে, এরকম একটা ব্যাপার। এখানে সেও আছে, পাপড়ি আছে, এই যে এই লাড্ডু, তার সাথে মিক্সচার, আর এই যে নিমকি, এটা বোধহয় কাকিমা, হ্যাঁ এটা বোধহয় কাকিমা দিয়ে এসছে ঘর থেকে।
আমার নিমকিগুলো অনেক ভালো লাগে।
আর এই যে এটা বাবা কিনেছে, এটা বাবা কিনেছে মিক্সচার দেখো। আর এই যে এই বিস্কিটগুলো বাবা নিয়ে এসছে। তো যাই হোক, বাবাকে বললাম বাবা এগুলো এখানেও পাওয়া যাচ্ছে, আর চিন্তার ব্যাপার নেই সিআর পার্কে। আর তার সাথে বাবা এনেছে কিশমিশ। বাবা বলছে ওইদিকে নাকি 240 টাকা কেজি কিশমিশ, আর দিল্লিতে কিন্তু 400 টাকা কেজি। সেখানে কিশমিশ আছে, একটুখানি ওই ছোয়ারা আর ইয়ে বাদাম মানে আলমন্ড এগুলো আছে। এই প্যাকেটগুলো ড্রামে ভরে দেবো আর ঢেলে রাখবো কে বলে ড্রাই ফ্রুটসটা। আর হ্যাঁ, এটা তো তোমাদেরকে দেখালামই না, এটা হচ্ছে খুরমা, দারুণ টেস্ট, এটা চিনির খুরমা। আর এই যে এই মিক্সচারটা বর এখন খাবে, তো এই যে এখানে বাটি নিয়ে এসেছি, বরকে দিই। আর এটা না ফ্রিজে রেখে দিতে হবে। আর এবারেও কিন্তু কাকিমা আরো দিয়েছে রসগোল্লা, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ
আমি বসে গেছি এখানটায়।
<laughs> রসগোল্লাগুলো ফ্রিজে রেখে দিয়েছি কারণ অতটা ঠান্ডা তো আর নেই, একটু টক টক হয়ে যাবে ওই জন্য তো ফ্রিজে রাখা আছে। ওটা যখন খাবো তখন দেখিয়ে দেবো, ঠিক আছে? তাই এবার গুটিয়ে টুটিয়ে রেখে নিই, তারপর আবার সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে যাবে।